নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি কী হতে চলেছে বলো তো? দেখে কি মনে হচ্ছে? মাটন মনে হচ্ছে নাকি? হুম হুম আজকে কোনো মাটনের রেসিপি নয়, আজকে একটা মাছের রেসিপি নিয়ে এসেছি। কিন্তু দেখে কোনো দিক থেকে মাটনের থেকে কম লাগছে না, তাই না? তো আজকে আমি যে রেসিপিটা বানাবো সেটা হলো শঙ্কর মাছের ঝাল বা শাপলা মাছ, যাই বলো না কেন, সেটাই বানিয়ে দেখাবো খুব ইজি প্রসেসে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখো, প্রথমে আমি গরম জলে নুন হলুদ দিয়ে দিয়েছি। নুন হলুদ দেওয়া গরম জলটাতে আমি মাছটাকে ভিজিয়ে রাখবো দশ মিনিটের মতো। তাতে হবে কি, মাছটার মধ্যে যে সমস্ত ময়লা থাকে বা আষ্টে গন্ধ থাকে সেটা একদমই চলে যাবে। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল গরম করে মাছগুলো একটু ফ্রাই করে নেবো। হ্যাঁ, এই শঙ্কর মাছের ঝালটা কিন্তু অনেকটা মাটন কষার মতো খেতে, আর রান্নাও করতে হয় কিন্তু মাটন কষার মতোই। দেখো, আমি যেখানে থাকি সেখানে এসব মাছগুলো পাওয়া খুব খুবই একটা ইম্পসিবল ব্যাপার, কোনো মতেই পসিবল না। তো রিসেন্টলি এসব মাছগুলো পাঠিয়েছে আমার মা, ভাই আমার জন্যে, তো যার জন্য তোমাদের সাথে আমি রেসিপিগুলো শেয়ার করতে পারছি আর নিজেও খেতে পারছি, তাই না? যারা আমরা কলকাতার বাইরে থাকি তারা বুঝি যে হ্যাঁ, কত রকম মাছ যে আমরা মিস করছি আর কত রকম খাওয়া থেকে যে মিসটা হচ্ছে, এটা কিন্তু হাড়ে হাড়ে আমরা বুঝতে পারি যারা আমরা কলকাতার বাইরে থাকি। তো দেখো, মাছগুলো ভালো করে ফ্রাই হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা একটু ফ্রাই করে নিয়ে আমি দিয়ে দেবো বেশ অনেকটা পেঁয়াজ কুচি। যেহেতু বললাম মাটনের মতো রান্নাটা হবে, তাই একদম অনেকটা মশলা দিয়েই, অনেকটা পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়েই রান্নাটা করতে হবে, যাতে করে একদম পুরো মাংসের মতোই হয়। তা না হলে একটা কিন্তু আষ্টে গন্ধ থেকেই যায়। আর হ্যাঁ, অনেকে কিন্তু এই মাছটা প্রেফার করে না খেতে, কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে, খুব একটা খারাপ না। যেহেতু সমুদ্রের মাছ, সমুদ্রের মাছ তো বলে খাওয়া খুব ভালো, আর এটা সত্যি খুব ভালো লাগে, একদম মাটন খাচ্ছি মতোই লাগে। তো দেখো, পেঁয়াজটা ভালো করে ফ্রাই করে নিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পেস্ট দেবো। পেস্টটা আমি দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা, আর দিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা। সবগুলো মিলিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যেটা আমরা চিক মাটনে বা চিকেনে দিই সে একই প্রসেস। তো দেখো, মশলাটা ভালো করে আমি জল দিয়ে কষিয়ে নিয়েছি। তা না হলে জল যদি না ইউজ করো তাহলে পোড়া লেগে যাওয়ার একটা চান্স থাকতেই পারে, তাই জন্য জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি একটু জাস্ট রেড কালার হওয়ার জন্য নিয়েছি, আদারওয়াইজ না দিলেও চলে, যেহেতু আমি কাঁচা লঙ্কাটা অনেকটা দিয়েছি।
এমনি বেশ ঝাল ঝাল হয়েছে। আর দেখবে শঙ্কর মাছের কষাটা একটু ঝাল ঝাল না হলে না ঠিক ভালো লাগে না। আমি প্রায় অনেক বছর পর শঙ্কর মাছ খাচ্ছি, যেহেতু বাইরে থাকি সেহেতু এখানে মাছটা খুব একটা অ্যাভেলেবেল নয়, তাই জন্য যখন কলকাতায় যাই বা কলকাতা থেকে যখন কেউ আসে তখনই এখানে আসে আসে মাছগুলো, তখনই খাওয়া হয়, আদারওয়াইজ তো খাওয়াটা খুব একটা হয় না আমাদের আমাদেরও। তো দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার ভেজে রাখা মাছগুলো আমি এখানে অ্যাড করে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো, যেরকম মাটন করো সেরকমই। এখানে চাইলে তোমরা আলু দিতে পারো, কিন্তু আমি কোনো রকম কোনো আলু দিলাম না। আলু ছাড়াই মাঝে মধ্যে খেতে মন করে, তাই আলু ছাড়াই করেছি। তোমরা যদি চাও তাহলে আলু দিতেই পারো। আর আলু দিলে তো ব্যাস মাটনের একদম ভাই হয়ে যাবে, আর কোনো দিকে কোনো ইয়ে ডিফারেন্ট থাকবে না। তো দেখো মাছটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করব, মাছটা যত কষাবে তত কিন্তু ভালো হবে, যত কষাবে তত তত বেশি টেস্ট হবে। দেখো মাটনকে যত বেশি আমরা কষি তত বেশি কিন্তু টেস্ট হয়, ঠিক সেম কিন্তু এই মাছের ক্ষেত্রেও যত বেশি কষাবে তত বেশি টেস্ট। তো এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। জলটা আমি বেশি পরিমাণে দেবো না, হালকা দিলাম, কেননা এটা একটু বেশি ঝোল ভাল লাগে না, একটু কষা কষাই বেশ ভাল লাগে খেতে, দুর্দান্ত একটা টেস্ট আসে, ওই যে একদম খাসির মাংসের মতো। তো দেখো ভালো করে জলের সাথে মাছটাকে মিশিয়ে দেবো। এবার আমি এখানে অ্যাড করব নুন, পরিমাণ মতো নুনটা দিতেই হবে, নুনটা অ্যাড না করলে খাওয়াই যাবে না। আর অবশ্যই গরম জল দিলাম, গরম জল দিলে রান্নাটা হতে তাড়াতাড়ি হয় আর খাবার টেস্টটা কোনো রকম কোনো চেঞ্জ হয় না। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম, আমার মনে হলো একটু জলটা কম হয়েছে তাই জন্য আমি একটু জল দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো বুঝে তারপরে জলটা দিও। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আমি ভালো করে কষাবো মাছটাকে আর একটু, আর কিছুই না ব্যাস। আর নামান অবভিয়াসলি আমি এখন দিয়ে দিচ্ছি গরম মশলাটা, তোমরা যদি চাও তাহলে নামানোর আগেই দিতে পারো, বাট আমি এখনই দিয়ে দিলাম। তাড়াহুড়ো তার মনে থাকবে না গরম মশলা গুঁড়ো দিতে, তাই নামানোর আগেই দিয়ে দিচ্ছি গরম মশলাটা, হালকা একটু গরম মশলা করে উপর থেকে ছড়িয়ে দিলাম। তো ব্যাস আর কিছুই না। এবার এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেবো, পনেরো মিনিটের জন্য হতে দেবো, যতক্ষণ না মাছটা ভালো করে নরম হচ্ছে আর কি। তো দেখো পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি। আর দেখো পনেরো মিনিট পর দেখো কিছু বুঝতে পারবে, তুমি যদি কাউকে নাও বলো যে এটা শঙ্কর মাছ না, তাহলে কিন্তু সে কিন্তু মাটন ভেবেই খেয়ে নেবে। মাছটা কিন্তু এরকম একদম পুরো মাটনের মতো টেস্ট। তো দেখো আমার শঙ্কর মাছের কষা একদম রেডি, বেশ ঝাল ঝাল হয়েছিল, দেখতে যেমন টেম্পটিং হয়েছে খেতেও তেমনি বেশ ডিলিশিয়াস হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। দেখা হচ্ছে পরের এপিসোডের সঙ্গে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলের পাশে থেকো, সাপোর্ট করতে থেকো। দেখা হচ্ছে পরের একটা নতুন সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই।